সম্মানিত দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে আমাদের ঈদুল আযহা, এই ব্যাপারেই কিছু কথা কথা আপনাদের সামনে পেশ করছি। আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশে ঈদগুলা পরিচয়ও একটু শাব্দিক অর্থ থেকে একটু পরিবর্তন হয়ে গিয়েছে। আমরা ঈদুল ফিতর, রমজানের শিক্ষা যে ত্যাগ, সেদিকে মানুষের কল্যাণের জন্য তাদের কাছে অর্থ পৌঁছানো, এগুলার দিকে চিন্তা না করে আমরা বলি এটা মিষ্টি খাওয়ার ঈদ বা সেমাই খাওয়ার ঈদ। আবার ঈদুল আজহাকে বলা হয় বলা হয় গোস্ত খাওয়ার ঈদ। উভয় জায়গাতে মনে হচ্ছে যে আমরা শুধু ত্যাগ এবং কুরবানি নয়, বরং ভোগের কথাই আমরা উচ্চারণ করছি। মানুষের জীবন ভোগের মাধ্যমে সত্যিকার অর্থে বড় হতে পারে না, গুরুত্বপূর্ণ হতে পারে না, বরং যারা ত্যাগ যারা ত্যাগ এবং কুরবানি পেশ করতে পারে তাদের জীবনই সত্যিকার সুন্দর হয় এবং আকর্ষণীয় হয়, দুনিয়া এবং আখেরাতে কল্যাণময় কল্যাণময় একটা জীবন তারা গঠন করতে পারে। কুরবানির যে শিক্ষা সেটা হলো নিজের পশুত্বকে কুরবানি করা। শুধু পশুকে কুরবানি নয়, আমাদের মধ্যে যে পশুত্ব আছে, মানুষ মানুষের মধ্যে দুটা গুণ আছে, একটা হলো অ্যানিম্যালিটি আর একটা হলো রেশনালিটি। মানুষ যদি অ্যানিম্যালিটি দ্বারা পরিচালিত হয় তখন সে আর মানুষ থাকে না, পশুতে পশুতে পরিণত হয়ে যায়। যদি রেশনালিটি তার প্রাধান্য লাভ করে তাহলেই সে মানুষ হতে পারে। সেই জন্য কবি নজরুল ইসলামের সেই কথা, তোরা ভোগের পায়ের পাত্র ফেলরে ছুঁড়ে ত্যাগের তরে হৃদয় বাঁধ, অর্থাৎ ভোগের পাত্রকে নিক্ষেপ করে ত্যাগের মহিমা মহিমাকে আমাদের জীবনে নিয়ে আসতে হবে, তাহলে আমরা কুরবানির শিক্ষা লাভ করতে পারব। আল্লাহ তাআলা কোরআন মাজিদের সূরা সাফফাতের একশো সাত এবং একশো আট আট নম্বর আয়াতে বলছেন, অফাদাইনাহু বিজিবহিন আজিম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। অর্থাৎ আল্লাহ তাআলা সেখানে হযরত ইসমাইল আলাইহিস সালামের আলাইহিস সালামের পরিবর্তে একটি বড় দুম্বা কুরবানি করতে দিলেন এবং এই সুন্নাতকে পরবর্তী জেনারেশনের মধ্যে চালু করে দিলেন দিলেন। কোরআন মাজিদের আয়াত থেকে যেটা বোঝা যায় সেটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার ছেলেকে জবাই করার নির্দেশ দিয়েছিলেন এই কারণে যে আল্লাহর হুকুম বেশি বড় মনে করেন মনে করেন না ছেলের মহব্বতকে বেশি বড় মনে করেন। পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছিলেন। এর আগেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী নবী ছিলেন এবং উলুল আজম, অত্যন্ত বড় মাপের নবী ছিলেন। তার জীবনে অনেক পরীক্ষা হয়েছিল, তিনি আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন, তারপরেও তিনি আল্লাহর পথ ছাড়েন নাই। বিভিন্নভাবে তাকে পরীক্ষা করা হয়েছে। শেষে আল্লাহ তাআলা তার পুত্রকে কুরবানি করার যখন নির্দেশ দিলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন দুইজনে সারেন্ডার করলো, জবাই করার জন্য উদ্যত হয়ে গেল, তখনই আল্লাহ তাআলা ডেকে বললেন কে বললেন যে হে ইব্রাহিম, কাদ সাদ্দাক্তার রুয়া, তোমার স্বপ্নকে তুমি সত্যে পরিণত করেছো। আল্লাহ তাআলা তার এই কাজটাকে খুবই পছন্দ পছন্দ করলেন। আল্লাহ তাআলা তার সন্তানের পরিবর্তে একটা দুম্বা দিয়ে কুরবানির ইতিহাসকে প্রচলন করলেন, যেটা আজ পর্যন্ত আমাদের মাঝে আছে। প্রিয় ভাই এবং বোনেরা, এই কুরবানির কুরবানির গোশত খেয়ে আমাদের শরীরে যতটুকু রক্ত হবে, যে শক্তি হবে, এটা আল্লাহর আইনের জন্য ব্যয় করতে হবে। এটাই হচ্ছে কুরবানির শিক্ষা। শুধু ভোগ করেই আমরা জীবন জীবনকে শেষ করে দিই, তাহলে কুরবানির শিক্ষা পালিত হবে না। আমাদের মাঝে এরকম লোক তৈরি হতে হবে যারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো আল্লাহর হুকুম পালন করার জন্য নিজের পুত্রকে জবাই করতে পারে। হযরত ইসমাইলের মতো এমন সন্তান হতে হবে জীবনকে আল্লাহর পথে বিলিয়ে দেওয়ার জন্য তার পিতা তার পিতাকে বলতে পারে যে আমাকে ধৈর্যশীল পাবেন, আপনি দেরি করেন না, আপনি জবাইয়ের কাজ শুরু করে দেন। হযরত হাজেরা আলাইহিস সালামের মতো মহিলা মহিলা দরকার যারা তার সন্তানকে আল্লাহর পথে কুরবানি দেওয়ার জন্য পাঠিয়ে দিতে পারে এবং শয়তানকে পাথর মেরে তার ষড়যন্ত্র থেকে নিজেকে রক্ষা করার ইতিহাস সৃষ্টি করতে পারে। আজকে কুরবানির শিক্ষা গ্রহণ করে এমন অবস্থা সৃষ্টি করতে হবে যে আমরাও আল্লাহর আইনকে চালু করার জন্য জন্য আমরা আমাদের ছেলের মহব্বত, পরিবারের মহব্বত, ধন সম্পদের মহব্বত, আমাদের ভোগের মোহকে বাদ দিয়ে ত্যাগ এবং কুরবানির মাধ্যমে মাধ্যমে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে আজকে কুরবানির শিক্ষা সত্যিকারভাবে আমাদের জীবনে কার্যকরী করতে পারব। সূরা মুমতাহিনার চার থেকে ছয় থেকে ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে যারা আল্লাহকে ভয় করে, যারা আখিরাতকে ভয় করে, তাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার অনুসারীদের অনুসারীদের মধ্যে উত্তম আদর্শ নিহিত রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের শিক্ষা নিতে হবে, যে শিক্ষা নিয়ে তিনি সারা জীবন পরীক্ষা দিয়েছেন আল্লাহর এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তাআলা তাকে বিশ্ব নেতৃত্ব দিয়েছেন। যখন তিনি পরীক্ষায় পাশ করলেন, আল্লাহ বললেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, দুনিয়ার মানুষের নেতা হিসেবে তোমাকে আমি প্রতিষ্ঠিত করলাম। আল্লাহ তাআলা যারা পরীক্ষায় পাশ করে তাদেরকে নেতৃত্ব দেন। আজকের আজকের যদি আমরা ত্যাগের পরীক্ষায় পাশ করতে পারি, কোরবানির পরীক্ষায় পাশ করতে পারি, আল্লাহ তাআলা এই জমিনের নেতৃত্ব কর্তৃত্ব ভালো মানুষদের হাতে দিবেন। সেজন্য যারা বাংলাদেশে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করতে চান, যারা এদেশে জনমানুষের কল্যাণ করতে চান, অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াতে পাশে দাঁড়াতে চান, তাদের সমাজ কল্যাণমূলক কাজে এগিয়ে আসতে চান, আজকে তাদেরকে এই কুরবানির চেতনা নিয়ে এগিয়ে যেতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী এই কুরবানির কুরবানির ইতিহাসকে সামনে রেখে আমরা বলতে চাই যে আসুন সকলে মিলে আমরা শুধু গরু ছাগলকে কুরবানি নয়, আমাদের নিজের পশুত্বকে কুরবানি কুরবানি দিয়ে সত্যিকার মুসলমান হিসাবে আমরা যাতে গড়ে উঠতে পারি, আল্লাহ তাআলার সেই কথা আমরা যাতে বলতে পারি, ইন্না সলাতি মানুষকি ও মাহিয়া মাহিয়া ও মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু সব কিছু সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি গোটা দুনিয়াকে পরিচালনা করছেন। আমরা সেই মহান আল্লাহর বিধানকে ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে বাস্তবে বাস্তবায়ন করার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। অত্যাচারী এবং নির্যাতনকারী যারা আছে তাদের বিরুদ্ধে আমাদেরকে মাঠে নামতে হবে।